এই যে দেখেন, গতকাল যে আমি পাখির দোকানে গিয়েছিলাম, সে পাখির দোকান থেকে আমি তিনটা পাখি নিয়ে এসেছি। Assalamu alaikum everyone, welcome to Muddassirs mum lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল গতকাল যে পাখি কিনেছিলাম সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে পাখির ডিমগুলো দেখছেন, এগুলো আমার আগের পাখিতে ডিম পেরেছে, কিন্তু নতুন পাখিতে এখনও ডিম পারেনি। কিন্তু আগের পাখি আর নতুন পাখি আমি একসাথেই রেখেছি। আর এই তো দেখেন, এখন রান্নাঘরে চলে আসলাম। আজকে চাল ডাল দিয়ে সিম্পলভাবে খিচুড়ি রান্না করব, ডিম ভাজবো আর ভর্তা বানাবো। আজকে আপনাদের সাথে আমি সকালবেলার ব্লগটা শেয়ার করব, কারণ আজকে মুদাসসিরের বাবা আমাদেরকে কোথায় যেন নিয়ে যাবে, আর কোথায় নিয়ে যায় তা আপনাদের সাথে আমি আগামীকাল শেয়ার করব। এই দেখেন খিচুড়িটা হয়ে আসছে। এই যে খিচুড়িটার মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু ভালো করে নেড়ে আমি আরেকটু ঢেকে দিব, কারণ খিচুড়িতে এখনও একটু পানি আছে। আমার ভাইয়া ও আপুদের বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভাই ও আপুরা যারা ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি ডিম ভেজে নিচ্ছি আপনাদের সাথে কথা বলতে বলতে। একটা ডিম আমি একটু বেশি লাল করে ভেজে নেব, কারণ আমার একটু বেশি লাল করে ভাজা ডিমটা পছন্দ। আর মুদাসসিরের বাবা একটু কম ভাজা খায়, তাই তার জন্য আরেকটা ডিম ভেজে নিচ্ছি। আর সকালবেলা আগে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। ধনিয়া পাতা ভর্তা আর কাঁচামরিচ ভর্তা। আর এখানে যে ডিমটা ভেজে নিচ্ছি, মুদাসসিরের বাবা খাবে, এটা কম ভাজা, তাই যে দেখেন অল্প করে ভাজলাম।
এই তো ডিমটা ভাজা হয়ে আসছে। আমার ভাইয়া ও আপুদেরকে বলি, আমি অনেক সময় দেখি আপুরা ভাইয়ারা ভিডিও দেখে লাইক দিয়েছে বলেও দেখি অনেক সময় দেখি যে লাইক দেওয়া হয়নি। আসলে এটা অনেক সময় মনে থাকে না, তাই আমি তাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন, কারণ ভুল মানুষ মাত্রই হতে পারে, অনেক সময় আমারও ভুল হয়। এই তো দেখেন ভর্তা বানিয়ে নিয়েছি আর ডিম ভেজে নিয়েছি। আর এখন আমরা খিচুড়িটা অফ ক্যামেরায় খেয়ে নিব, আর খিচুড়ি খেয়ে আমরা একটু বের হব। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.